ডিম রান্না তো অনেক খেয়েছেন, কখনো কি এইভাবে ছোট আলু দিয়ে আস্তে আস্তে করে ডিম রান্না খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব এইভাবে কিভাবে ডিম রান্না করবেন। এই ডিম রান্নাটা কিন্তু অনেক মজা হয়, এরকম ছোট ছোট আলু দিয়ে আস্তে আস্তে করে ডিম রান্নাটা। দেখেন ডিমের রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। এই তরকারিটা কিন্তু খেতে অনেক মজা, রুটি পরোটা ভাত যেটা দিয়ে খান না কেন এটা অনেক মজা হবে। বাচ্চারা তো বেশি পছন্দ করবে, কারণ ওদের ডিম পছন্দ। তো চলুন কথা না বলি, এত সুন্দর তরকারিটা কিভাবে কি দিয়ে তৈরি করেছি সেটা একটু দেখে নিন। আলুর তরকারিটা রান্না করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো ডিম আর আলু নিয়ে নিয়েছি। আমি এই ছোট ছোট দেশি আলু দিয়ে আজকে ডিমটা রান্না করব। এই আলু দিয়ে ডিম রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো কিভাবে রান্না করব তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তখন আমি ডিম আর আলুটা সুন্দর করে সিদ্ধ করে, ডিম আলু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ছিলে নেব। ডিম আলু সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। তো সব কিছু আগে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে নিয়ে নিয়েছি শুকনো মশলাগুলা। এখানে নিয়েছি কিছু দারচিনি, এলাচ, তেজপাতা, আর এখানে জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। তো আমি এখন চুলায় চলে যাব, রান্নাটা করে নেব। রান্নার আগে সব কিছু গুছাই নিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়। আমি সবসময় সব কিছু গুছিয়ে নিয়ে পরে রান্না করতে যাই। তো আমি এখন চুলায় চলে যাব। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আগে ডিমটা ভেজে নেব। গরম হয়ে গিয়েছে, আমি এখন ডিমটা দিয়ে দিব। ডিম বেশি ভাজবো না, ভাজা হয়ে গিয়েছে। ডিম যদি বেশি ভাজা যায় তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায়। তা আমি এখন ডিমটা তুলে নেব। ডিম ভাজা তেলের ভিতরেই আমি তরকারিটা রান্না করে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা একটু লাল হয়ে আসছে, আমি এখন এখানে দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। এক টেবিল চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। জিরা বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন শুকনো মশলাগুলো দিয়ে দেব। তো এখানে নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আপনারা ঝাল যেরকম খাবেন সেই পরিমাণে গুঁড়া মরিচটা দিয়ে নেবেন। সুন্দর মতো মশলাটা কষানো শেষ। আমি এখন এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা ডিপ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিলাম। যে মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন ডিমটা দিয়ে দেব। তো কষানো শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে ঝোলটা শুকিয়ে নেব যতটুকু আমার প্রয়োজন। সুন্দর হয়ে আসছে। আমি এখন এখানে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা।
এই যে আধা চামচ এই মশলাটা দিয়ে দিলাম, এটাতেই কিন্তু এই তরকারিটার টেস্ট বাড়িয়ে দিবে। তাই এই মশলাটা কি দিয়ে করেছি, দারচিনি, এলাচ, জিরা, তেজপাতা, মানে সব কিছু দিয়ে এই মশলাটা তৈরি করা। এটা মাংসের ভিতরে এবং এই ডিম এভাবে রান্না করলে এগুলোর ভিতরে দিলে অনেক টেস্ট হয়, মজা হয়। তো আমি এখন নামিয়ে নেবো, আর ঝোলটা শুকাবো না। আমার তরকারির ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে। এরকম আস্ত আস্ত আলু দিয়ে এই ডিম রান্নাটা কিন্তু অনেক মজা হয়। তো যারা এখন এভাবে রান্না করে খান নাই, খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা পাবেন। তো দেখলেন তো কত সহজেই এই ডিম আলুর তরকারিটা রান্না করে ফেললাম। এভাবে রান্না করতে পারেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা একটু আমার রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসবো। আপনারা সব অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।